আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। Emon Thai Glass এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা এখানে যে থাই গ্লাসগুলো তৈরি করেছি বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে যে মালগুলো ব্যবহার করেছি গুণগত মাল, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ভালো মাল আপনারা অর্ডার করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা যে মালগুলো অনেকে আপনারা টগা খানি টগাগুলা খাইবেন না। তাই গ্লাসগুলো তৈরি করেছি, এটা সাইজ হলো 5 ফিট বাই 4.5 ফিট, যা স্ট্যান্ডার্ড একটি সাইজ, সবচেয়ে ভালো একটি সাইজ। ঘরে এখনো যদি না বাইন্ধে থাকেন তাহলে অবশ্যই 4 ফুট বাই 4 ফুট এর নিচে জানালা তৈরি করবেন না, 4 ফুট বাই 4 ফুট এর উপরে জানালা তৈরি করবেন, তাহলে ফুটে বা টাকাটা কিছু কমে পাইবেন। এবং আপনারা মনে করেন যে জানালাগুলা সাইজগুলা অনেক স্ট্যান্ডার্ডভাবে অনেক স্মুথভাবে চলাফেরা করবে এবং আপনারা ঘরে আলুও ভালো পাইবেন। আর আমরা এখানে যে গ্লাসগুলো ব্যবহার করেছি, আমরা এখানে অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করেছি এলটেক কোম্পানি, যার থিকনেস হলো 1 মিলিমিটার থিকনেস, অনেকেই বলে 1.2, আমরা এখানে যেটা আছে এটা বলবো। আমরা অবশ্যই যে 1 মিলিমিটার থিকনেস আছে অবশ্যই আমি মিশিং দিয়ে দেখা দিব, এটা 1 মিলিমিটার থিকনেস আছে। আর এলটেক অ্যালুমিনিয়ামটা এটা হলো আপনার গ্লসি ফিনিশিং। আর আপনারা অনেকেই চান কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই আর এলটেক একই মাল, আপনারা অবশ্যই যদি চান তাহলে কাই কোম্পানিও দেওয়া যাবে, সেম রেডি পড়বে। আর আমরা এখানে যে গ্লাসগুলো ব্যবহার করেছি, গ্লাসগুলো হলো ব্লু মার্কারি গ্লাস, অনেকেই 5 মিলি আছে। আপনার এখানে গ্লাস তিনটে কোয়ালিটি হয়, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। আমরা এখানে ব্যবহার করেছি হলো 5.5 গ্লাসটা। আপনারা যদি চান তাহলে 6 মিলি গ্লাসও দেওয়া যাবে। মার্কারি গ্লাসের বিশিষ্ট হলো আপনার বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, এক সাইড নীল থাকবে আর এক সাইড হলো আপনার কালো কালো কালার সিস্টেম থাকবে। হ্যাঁ, এটা হলো এক সাইড, এটা দিয়ে হলো আপনার সব কিছু দেখা যাবে। এটা হলো ভিতর সাইড থাকবে আর নীল কালারটা হলো আপনার বাহির সাইড থাকবে। আর আমরা এখানে যে চাকাগুলো ব্যবহার করেছি, এই চাকাগুলো হলো আপনার ক্যাশ সুপার চাকা, সবচেয়ে ভালো যে গ্যাটন চাকা বলে, আপনারা অবশ্যই গ্যাটন চাকা দিবেন, সবচেয়ে ভালো মানে চাকা। আর আমরা এখানে যে লকগুলো ব্যবহার করেছি, আপনারা তাই জানালা তৈরি করবার আগে অবশ্যই লক ভালো কোনটা এটা ভালোভাবে দেখবেন। এটা হলো আপনার এক সাইড দিয়ে কানা ছাড়া, হ্যাঁ, ছিদ্রবিহীন, এটা আপনার ছিদ্র হবে না। আর আপনার এটা হলো বক্স লক, কাই ডিলাক্স যে বক্স লকগুলো, এগুলো আমরা এখানে ব্যবহার করেছি, এটা হলো সর্বোচ্চ ভালো মানের লক। হ্যাঁ, আর আপনারা যে এখান থেকে অর্ডার করেন না কেন অবশ্যই এই ধরনের লক ইউজ করবেন। আমি আপনাদের বলবো সবসময় ভালো কোয়ালিটির লক দেওয়ার জন্য। হ্যাঁ, আর যেটা কম দামি লক, এটা হলো আপনার এই ক্যাটগুলা লক, এই লকগুলো হলো কম দামি লক। হ্যাঁ, এটা হলো আপনার একেবারে নর্মাল লক। হ্যাঁ, এটা হলো আপনার যে আমি আপনার দেখাই, হ্যাঁ, এই লকগুলো যদি ইউজ করি তাহলে আপনার এই সাইড এনে একটা ছিদ্র হবে। হ্যাঁ, আমরা এখানে কোনো ছিদ্র নাই। হ্যাঁ, এটা হলো বক্স লকের বিশিষ্ট হলো আপনার কোনো ছিদ্র হবে না, লকগুলো অনেক স্ট্রং, দীর্ঘস্থায়ী। আপনারা যেখান থেকে তৈরি করেন অবশ্যই লকগুলো ভালোভাবে দেখে নেবেন।
আর আমরা এখানে যে মালগুলা দিয়েছি খুব সম্পূর্ণ নিজের দায়িত্বে অনেক সুন্দরভাবে কমপ্লিট করেছি। এ সাইডেও কিছু জানালা, এ সাইডেও কিছু জানালা আছে এবং আরও আপাতত বর্তমানে কিছু গ্লাস শেষ হয়ে গেছে, আবার গ্লাস আসবে। হ্যাঁ, আমরা এখানে যে আরও কিছু জানালার এখনো ফ্রেম করা হয় নাই। আর আমরা এখানে গ্রিন মার্কারি এবং ব্লু মার্কারি দুটোটার রেট সেম রেট, আপনারা যে কোনো কালার দিতে পারবেন দুইটা থেকে একটি। আর এবং অ্যালুমিনিয়াম আপনার কাই এলটেক দুটোটা সেমই রেট আছে, আপনারা যেটা মন চায় এটাই দিতে পারবেন আমার কাছ থেকে তৈরি করলে। আর আমরা এখানে যে লকগুলা দিয়েছি, এই লকগুলা দিয়ে যদি তৈরি করেন, আমরা এখানে যে লকগুলা দিয়েছি এই লকগুলা দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট জানালা পড়বে 400 টাকা স্কোয়ার ফিট। আপনারা যেখান থেকে অনেকেই কমে করতে পারবে, কমে করলে আপনার যে লকগুলা, এই লকগুলা থেকে একটু আপনার ডিসকাউন্ট করতে হবে। এই লকগুলা বেশি একটি ভালো পাইবেন না এবং আপনার চাকাগুলো ভালো পাইবেন না। আর আমরা এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করি, এই স্ক্রুগুলো সম্পূর্ণ এসএস স্ক্রু। এসএস স্ক্রু আমরা এখানে সর্বোচ্চ ভালো মানের মাল দিয়ে এই জানালাগুলো তৈরি করি এবং ফিটিংসের কাজগুলো সম্পূর্ণ 100-তে 100 কাজগুলো, এখন কোনো কমপ্লেন থাকবে না কাজের শেষে। হ্যাঁ, আর আমরা যে কাজগুলো করে থাকি, এই কাজগুলো আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবেন। যদি 10 বছরের ভিতরে আপনি যদি মনে হয় কি লকগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস ঠিক করে দিলাম, 1 টাকা দিতে হবে না। 10 বছর পরবর্তী যদি লকগুলা নষ্ট হয়ে যায়, তাহলে আপনি লকগুলা আমার কাছ থেকে কিনবেন অথবা আপনি লকগুলা আইনে বাড়িতে তুলে রাখবেন অন্য কাছ থেকে, কারোর কাছ থেকে কিনে, তাহলে আমরা সার্ভিসিং, আমরা ফ্রি সার্ভিস লাগাই দিব। এর ভিতরে আপনার কোনো মজুরি দিতে হইব না, খালি আপনার লকগুলা কিনে বাড়িতে তুলে রাখবেন, আমরা লাগাই দিব। হ্যাঁ, এটা হলো আপনার লাইফ টাইম ফ্রি সার্ভিস। যেটা চাকাগুলো আপনার এটা 10 বছরের ভিতরে যদি নষ্ট হয়, তো এর ভিতরে আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। আর আমরা এখানে আমার কাছ থেকে যদি করেন তাহলে 400 টাকা স্কোয়ার ফিটে কাজ করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ভৈরবপুর শনিবার বাজার, কটিয়াদীর, কিশোরগঞ্জ। আর এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।